কেউ বলে ভূতের মসজিদ, আবার কেউ বলে জিনেদের মসজিদ। এখানে বহুদিন ধরে নাকি বিষধর সব সাপেদের বসবাস। আসলে কি আছে এই মসজিদে? মসজিদের আসল রহস্য কি? কেনই বা মসজিদটি এমন? চলুন আজকের জানা যাক নবাব শরফুদ্দিন খানের এই মসজিদটি। বেরিয়ে পড়লাম বিকালে মুর্শিদাবাদ শহরে নবাব সরফরাজ খানের সেই স্বপ্নের গড়া ফতি মসজিদের রহস্য উন্মোচন। পৌঁছানোর আগে সেই ইতিহাসটা একবার স্মরণ করে নেব। সালটা ছিল 1740 সাল। একটি রাতের মধ্যেই নাকি মসজিদটি নির্মাণ করেছিলেন, কিন্তু মসজিদটি সম্পূর্ণ হওয়ার আগেই আলীবর্দী খানের সঙ্গে যুদ্ধে নবাব মারা যান। তারপরই মসজিদটির কাজটি অসম্পূর্ণ থেকে যায়। এই মসজিদটিকে এলাকার মানুষ ফুটি মসজিদ বলে, তবে ইতিহাসের পাতায় ফৌতি মসজিদও বলা হয়। তবে তার একটি কারণ রয়েছে। ফৌতি একটি ফার্সি শব্দ, যার অর্থ হলো মৃত। নবাব আলীবর্দী খানের সঙ্গে যখন যুদ্ধে জড়ান তখনই তিনি যুদ্ধ অবস্থায় মারা যান বা ফৌতি হয়ে যান। এজন্যই মসজিদটিকে Fauti Masjid বলা হয়। অবশেষে চলে এলাম ফৌতি মসজিদে। এখানে পৌঁছানোর পরেই গাটা যেন কেমন ছমছম করে উঠল। চারিদিকটা শুনশান, নিরিবিলি, জঙ্গলের একদম গভীর মাঝে এ এক নবাবী যুগের গভীর রহস্যময় স্থাপত্য। যখনই এগোতে থাকি তখনই ভয়ের সঙ্গে কৌতূহলীও অনেকটা বেড়েই চলেছে, কারণ ইতিহাসটাকে অনেক কাছ থেকে দেখছি। মসজিদের উপর পৃষ্ঠে ওঠার চারটি সিঁড়ি রয়েছে, তবে ওঠার কোনো সাহস পাচ্ছিলাম না। এমনই সময় বেশ কিছু পর্যটককে উপর থেকে নামতে দেখে বুকে অনেকটা সাহস পেলাম।
উপরে ওঠার চারটি সিঁড়ির মধ্যে আমি এই সিঁড়িটিকে চুজ করে নিলাম, কারণ এটা ওঠার জন্য অনেকটা উপযোগী সিঁড়ি দেখলাম। তবে একটু সাবধানতার সাথে ওঠার চেষ্টা করবেন, না হলে পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ জায়গাটা অনেক সংকীর্ণ। উপর থেকে দেখুন যেন একটি কুয়ো মনে হচ্ছে, কিন্তু এটাই ছিল আসল উপরে ওঠার পথ। এবং উপরে ওঠার পর যখন নিচের দিকে দেখবেন, আপনি নিজেকে অনেক একা মনে করবেন, কারণ চারিদিকটা শুনশান। এরপর যখন ধীরে ধীরে আপনারা সামনের দিকে এগোবেন, তখন এই রকম চূড়ার মতো আপনারা দুটি চূড়া দেখবেন। এটা হচ্ছে আমাদের ইসলামের ভাষায় গম্বুজ বলা হয়, যেটা নবাব সরফরাজ খান সম্ভবত এই মসজিদে চারটি গম্বুজ তিনি করতে চেয়েছিলেন, কিন্তু মসজিদে যখন দুটো গম্বুজ শুরু হয়ে যায়, তারপরেই তিনি যুদ্ধে লিপ্ত হয়ে পড়েন এবং তিনি নিহত হয়ে যান। তারপরে কাজটি অসম্পূর্ণ থেকে যায়। এবং এখানে দেখুন বিভিন্ন গাছপালা জন্মেছে। আসলে নিচ থেকে ধুলোগুলো উড়ে উড়ে এসে এখানে একটি স্তরণ পড়ে যায়, আর সেই স্তরণের উপরেই বিভিন্ন গাছ।
Thank you.